বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বাজারে পাওয়া যায় তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা কিছু স্মার্টফোন, যেগুলো তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে থাকবে। এরকম বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় দুর্দান্ত এবং প্রো লেভেলের তিনটি স্মার্টফোন নিয়ে আজকে আলোচনা করব। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি কোন স্মার্টফোনটি কিনবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য খুব সহজ হবে। তো আমাদের তালিকায় প্রথমে যে মোবাইলটি আছে এটা হচ্ছে Realme nine pro five G. এই মোবাইলটি স্ন্যাপড্রাগন ছয় নয় পাঁচ প্রসেসর, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ আসে। এতে ছয় পয়েন্ট ছয় ইঞ্চি একশো বিশ হার্টজ এলসিডি ডিসপ্লে এবং চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে, যেটার বাংলাদেশ মার্কেটে প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো এই মোবাইলটি লাইভ দেখাবো এখন আমি আপনাদেরকে, এটার স্পেসিফিকেশন কেমন এবং এটার আউটলুক কেমন। তো চলুন দেখে আসি। আজকে আমাদের লিস্টে দ্বিতীয় যে মোবাইলটি আছে এটা হচ্ছে পোকো এক্স চার pro five G. Poco X four five G ফোনটি Snapdragon six nine five processor, ছয় আট জিবি র্যাম এবং একশো আঠাশ থেকে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ পাওয়া যায়। এতে ডিসপ্লে সাইজ হচ্ছে ছয় পয়েন্ট সাতষট্টি ইঞ্চি সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আঠাশ হার্টজ রিফ্রেশ রেট, একশো আট মেগাপিক্সেল ট্রিপল রিয়ার ক্যামেরা এবং পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে এতে। এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, এটার দাম হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, আর একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই। তো এই ফোনটার স্পেসিফিকেশন কেমন এবং এটার আউটলুক কেমন সেটা সরাসরি আপনাদেরকে এখন দেখাবো। বন্ধুরা, আমাদের তালিকায় সর্বশেষ এবং তিন নাম্বার যে ফোনটি আছে এটা হচ্ছে Motorola E D G twenty fusion. Motorola Edge twenty fusion ফোনটি মিডিয়াটেকের ডাইমেনসিটি আট হাজার ইউএস প্রসেসর, ছয় জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ আসে। এতে ডিসপ্লে সাইজ ছয় পয়েন্ট সাত ইঞ্চি এবং নব্বই হার্টজ এলইডি ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ট্রিপল রিয়ার ক্যামেরা এবং পাঁচ হাজার এমএইচ ব্যাটারি রয়েছে এতে। এর মার্কেট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো বন্ধুরা, এই তিনটি ফোন কিন্তু আপনারা তিরিশ হাজার টাকা বাজেট থাকলে এগুলোকে যাচাই করে দেখতে পারেন এবং ফাইনালি সিদ্ধান্ত অবশ্যই আপনি নিজ দায়িত্বে নেবেন এবং ফোনগুলো কেমন সেগুলো যাচাই করতে আপনার জন্য সুবিধা হবে এই ভিডিওগুলোর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।